ফারহানার ব্যাপারে যে কথা বলছেন, দেখেন বাংলাদেশের অবস্থা ভালো না, যে দশতলা পাঁচতলা তিনতলা বিল্ডিং ভাঙ্গিয়ে হালায়। তে উনি একজন ম্যাজিস্ট্রেট, এই জনসমর্থে যাওয়া ঠিক হয় নাই। রুমিন ফারহানার যদি কার্যকলাপ খারাপ হয়, রুমিন ফারহানা যদি নির্বাচনের নীতিমেলা নীতিমালা খারাপ করে, তারা আইনগত ব্যবস্থা করতে পারে। তে জনসমর্থে ওর যে সমাবেশে ম্যাজিস্ট্রেট গেল, বাংলাদেশের জনগণ তখন পুলিশ মানে না, সেনাবাহিনী মানে না, র্যাব মানে না। তো ওই যে একজন ম্যাজিস্ট্রেট ওনার সাদা পোশাকে উনার যে গেল এই জনসমর্থে, যদি ওনার একটা কিছু হইতো। আমি ব্রাহ্মণবাড়িয়ার মানুষকে ধন্যবাদ জানাই, আমি রুমিন ফারহানাকে ধন্যবাদ জানাই। রুমিন ফারহানার কোনো অপরাধ নাই। ওর যদি নীতিমালায় কোনো অপরাধ থাকে, ম্যাজিস্ট্রেট যদি তাকে তলব তলব করে ওই জায়গায় বসে থেকে করতে পারে। ওই জনসমর্থে মনে করেন সবাই তো সমান না, আজকে ওই ম্যাজিস্ট্রেটের গায়ে হাত দিত বা ম্যাজিস্ট্রেটের আক্রমণ করতো, স্বাভাবিক জনসমর্থে গেলে করতেই পারে। তার গায়ে তো লেখা নাই যে ওনার ম্যাজিস্ট্রেট, ওনার জনসমর্থে না গিয়া ওনার যদি ওনার আইনের কাজ করতো তাহলে এটা ভালো হইতো। কিন্তু ওই জনসভায় ম্যাজিস্ট্রেটের যাওয়া এই কাজটা কিন্তু ম্যাজিস্ট্রেটের ভুল। এই কারণে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ উত্তেজিত হয়েছে না, রুমিন ফারহানা উত্তেজিত হয়েছে না। আমি ওদেরকে ধন্যবাদ জানাই।
আপনি কি মনে করেন রুমিন ফারহানা এমপি হতে পারবে?
এমপি হওয়া না হওয়া সেই হলো আর এক ব্যাপার। ওই আসনে তো আর আমি যাব না, ওইখানে ভোটও আমি দিব না। মানে আইনের আর ওখানে যে সময়, ওই হিসাবে আমি ওই হিসাবে আমি বললাম যে একজন প্রার্থী সে অবৈধ থাকতেই পারে, তার নীতিমালা খারাপ হইতেই পারে। উনা ম্যাজিস্ট্রেট, উনা ওই জন সমর্থে যাবো কে, উনা ওনার জায়গাতে কিয়া উনা ওনার ফোর্স দিয়া নির্বাচন বা ইয়াও বন্ধ করার দরকার। আর একটা ম্যাজিস্ট্রেট এই জনসমর্থে যাওয়া এটা সম্পূর্ণ ভুল। কারণ মানুষ তো সবাই সমান না। পঞ্চাশ জন মানুষ যদি একসাথে হয়, এখানে দশটা থেকে ভালো, চল্লিশটা থেকে খারাপ, বিশটা থেকে মধ্যময়। তো এই কারণে কোনো প্রশাসন বা কেউ ম্যাজিস্ট্রেট মানুষের কাছে তর্ক না জড়ানোটাই ভালো। আমার হাতে আমার আইন আছে, আমি যে কোনো জায়গায় থেকে আইন আমি প্রয়োগ করতে পারবো। আমার জনসভায় যাইতে হইব কে? জনসভায় যায় যে এই রুমিন ফারহানার সাথে তর্ক বিতর্ক হয়েছে, যে সময়টায় জনসমর্থে যায় রুমিন ফারহানার সাথে ওই ম্যাজিস্ট্রেটের তর্ক বিতর্ক হয়েছে, একটা বড় ধরনের ঘটনা ঘটতো। তো এই দায়ভার কে নিত? এই দায়ভার দায়ভার নিতে হইতো রুমিন ফারহানার, এই দায়ভার নিতে হইতো ব্রাহ্মণবাড়িয়া মানুষের। উনা
আপনি যদি নির্বাচনের আইনবিধি লঙ্ঘন করেন তখন প্রশাসন তো তার কাজ করতে যাবে অবশ্যই।
না কাজ করতে তো অবশ্যই যাবে, উনার কাজ জনসমর্থে যাবো কেন? উনা ওনার কাছ থেকে আইন প্রয়োগ করব। থানা আছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, ম্যাজিস্ট্রেট যাবো সাদা পোশাকে, না ম্যাজিস্ট্রেট যাওয়া তো হয় নাই। ওরা ম্যাজিস্ট্রেট তো গায়ে লেখা নাই। ওরা যদি কইতো সন্ত্রাস, তাহলে তো ম্যাজিস্ট্রেট লজ্জিত আরো বেশি হইতো। এই কারণে যে আইন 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 যারা করে ওরা জায়গায় বসে থেকে আইন প্রয়োগ করতে পারে, ওরা এটা যাওয়াটা ঠিক হয় নাই।